পুজো দেওয়ার টাইম যেটা আমাদেরকে বলা হলো সেটা হচ্ছে ঘুরতে এসেও বিপদ। Hello friends, good morning to everyone. আমি এখন দাঁড়িয়ে আছি পুরীতে। হোটেল থেকে বেরোলাম স্নান টান করে। আজকে যাওয়া হবে জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো সকাল সকাল বেরোনো হলো যাতে রোদটা না লাগে, যদিও প্রচণ্ড হাওয়া। তো দেখা যাক, আমি আগে পৌঁছাই। এখান থেকে অটো নেওয়া হলো। তো চলো, তার যেতে যেতে আমি বাদ বাকি ডিটেলটা তোমাদের সাথে শেয়ার করছি।
হোটেলের সামনে থেকে আমরা কিন্তু পেয়ে গেছি অটো। তো অটো করেই কিন্তু আমরা এখন চলে এসেছি জগন্নাথ মন্দিরে। আর জগন্নাথ মন্দিরে কিন্তু আমরা পশ্চিম গেটে এখন আছি, কারণ আমাদের পান্ডা আমাদেরকে বলেছিল যে পশ্চিম গেটেই আসতে। তো এখানে এসে প্রথমেই আমরা ফোন আর জুতো জমা দিয়ে দিয়েছি। আমরা সেরকম একটা ব্যাগ আনিনি, একটা ছোট ব্যাগ ছিল যার মধ্যে আমার কিছু মেডিসিনস আর টাকা ছিল। এবার আমরা প্রবেশ করব ভেতরে।
তো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আমরা হোটেল থেকে বেরিয়েছিলাম ভোরবেলাতে, মানে ভোর বলতে আমরা মোটামুটি 6:30টায় হোটেল থেকে বেরিয়েছিলাম। আমাদের আসতে লেগেছে জাস্ট 7 মিনিট মতো। হোটেল থেকে আমরা অটো পেয়ে গেছিলাম, ওখান থেকে আমরা কিন্তু চলে এসেছি। এসে আমাদের যে পান্ডা ছিল তাকে আমরা ফোন করি, তো তারা ফোনে বললো যে পশ্চিম গেটে দাঁড়াতে। তো তারপরে যেটা জানতে পারলাম যে পশ্চিম গেট হচ্ছে এখানে যারা দাঁড়ান আর কি সবাই কিন্তু পান্ডা ধরেই আসেন। তো পান্ডাদের গেটই নাকি হচ্ছে পশ্চিম গেট। তো ফোন যেহেতু অ্যালাউ না ভেতরে, তার জন্য ফোন নিয়ে যেতে পারিনি। ফোন জমা রাখা ছিল, ফোন আর জুতো জমা রাখা যাবে। তোমরা সাথে চাইলে ছোট ব্যাগ মানে পার্স জাতীয়, যাতে ধরো টাকা পয়সা থাকবে, আনতেই পারো। শুধু কোনো খাবারের জিনিস না থাকলেই হবে, কারণ আমি নিজে কিন্তু ব্যাগটা যার মধ্যে আমার মেডিসিন ছিল কিছু, তো নিয়ে আমাকে ঢুকতে দিয়েছে। শুধু জিজ্ঞাসা করেছিল যে কোনো খাবার দাবার আছে কিনা। তো এই হচ্ছে পুজোর ব্যাপার। আর এখান থেকে আমরা প্রথমে লাইন দিয়ে গেলাম। লাইনটা যেহেতু পান্ডাদের লাইন, তো বুঝতেই পারছো যে খুব তাড়াতাড়ি গিয়েছে। আর এখান থেকে যাওয়ার পরে ভেতরে গিয়ে কিন্তু খুব ভালোভাবে জগন্নাথ দেবকে একেবারে সামনে থেকে আমরা দর্শন করেছি। আর একটা জিনিস যেটা জানতে পারলাম যে মন্দিরের একটা টাইম, মানে পুজো দেওয়ার টাইম যেটা আমাদেরকে বলা হলো, সেটা হচ্ছে সকাল 6:30 থেকে 8টা পর্যন্ত যে দর্শনটা হবে সেটা হচ্ছে জগন্নাথ দেবকে একেবারে সামনে থেকে দর্শন করতে পারবে। তারপরে কিন্তু 2 ঘন্টা মতো বন্ধ থাকে, দিয়ে 10টার সময় আবার খোলা হয়। কিন্তু এই যে 10টার সময় খোলা হচ্ছে, এখানে কিন্তু একদম সামনে থেকে দর্শন করা আর যাবে না, মানে উনি আমাকে তাই বলেছেন। তো সেখান থেকে দাঁড়িয়ে সকালবেলায় কিন্তু বেশ ভালো ভিড় হয়, কারণ সবাই চায় যে সামনে থেকেই দর্শনটা করি। তো বাইরে থেকে যখন ঢুকবে সেরকম কোনো কিছুই হয় না, খুব সুষ্ঠুভাবে লাইন দিয়ে। কিন্তু ভেতরে কিন্তু কিছু কিছু জায়গায় আছে যে যেখানে ভীষণ পরিমাণে তাড়াহুড়ো তাড়াহুড়ো করা হয়। আর সবাই ভাবে যে আমরা আগে দেখবো, আমরা দর্শন করব, তো সেই জন্যই এই তাড়াহুড়োটা হয়। তো ওখানে জগন্নাথ দেবের মন্দিরটা তো মেন, তার সাথে কিন্তু আরও ওখানে ছোট ছোট অনেক মন্দির আছে। তো যেহেতু ভেতরে অ্যালাউ না ক্যামেরা, সেই জন্য আমি এখন বাইরে বেরিয়ে ভিডিওটা করছি। আর তোমাদেরকে পুরো মন্দিরটা আমি একবার যতটা সম্ভব হচ্ছে বাইরে থেকে দেখানোর আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর আমাদের প্রসাদ, এবার আসি প্রসাদের ক্ষেত্রে। প্রসাদ কিন্তু ওখানে অনেক দামের কিন্তু আছে। তো তোমরা চাইলে কিন্তু যে নর্মাল 200-250 টাকা থেকে কিন্তু দেখলাম 5 লাখেরও প্রসাদ আছে। তো এবার যেটা 5 লাখের প্রসাদ, মানে 1500, 2000 এরকম যে রেঞ্জ থেকে শুরু হচ্ছে। তো এখানে কিন্তু তোমরা নাম গোত্র বলে পুজো দিতে পারবে। তো ওখান থেকেই প্যাকেজ দেখলাম সবাই নিচ্ছিল। তো ওইভাবেই কিন্তু প্রসাদ সবাই নিয়ে পুজোটা দিচ্ছিল। আর আমাদেরও পুজো দেওয়া হয়েছে। আমাদের পান্ডা আজকে বিকেলে সে প্রসাদ নিয়ে যাবে।
আমরা যেহেতু পশ্চিম গেট দিয়ে ঢুকেছিলাম সেই জন্য ওখানেই আমাদের জুতো আর ফোন রাখা ছিল, তাই বেরোনোর সময়ও আমরা পশ্চিম গেট দিয়েই বেরোলাম। আর ওখানেই কিন্তু টোটো আর অটো দাঁড়িয়ে থাকে, তো আমরা কিন্তু ওখান থেকে টোটো নিয়ে নিয়েছি হোটেলে ফেরার জন্য। তো আমাদের টোটোতে ভাড়া পড়েছিল মন্দির থেকে 150 টাকা হোটেল পর্যন্ত।
আমি এখন হোটেল থেকে বেরোলাম, পুজো দিয়ে ব্যাক করে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তারপর ব্যাক করে আমি না পুরো ঘুমিয়ে গিয়েছিলাম। তো তারপরে ব্রেকফাস্টের জন্য ফোন করলো, তো ওই খেয়ে দিয়ে তারপরে না ব্যালকনি থেকে দেখছি যে সমুদ্রের জলটা এগিয়েই আসছে, তো তাড়াতাড়ি করে নেমেছি। দেখো মুখ টুক ঢেকে নেমেছি পুরো। তো এই যাচ্ছি জাস্ট এই হোটেল, এই বালিটা ক্রস করে চলে এসেছি, সব বসে আছে। জলটা ভীষণ কাছে, মানে বোঝাই যাচ্ছে না যে কখন জোয়ার কখন ভাটা, কি জানি। সবসময় পুরীর জল যে সবসময় এরকম থাকে এটা তো জানতাম না। আমি তো দেখেছি দীঘা, দীঘাতে তো জল নেমে যায়, এখানে নামতে দেখছি না, শুধু বাড়ছে।
তোমাদের তো আগের ভিডিওতে আমি দেখিয়েছি সমুদ্র থেকে কিন্তু আমাদের হোটেলের ডিস্টেন্সটা খুব একটা বেশি না, একদম হোটেলের সামনেই কিন্তু সমুদ্রটা, মানে রোডটা ক্রস করলেই সমুদ্রটা। এবার হোটেল থেকে আসতে গিয়ে আমার পাটা পুরো মচকে গেল, মচকে গিয়ে তো আমার অবস্থা একদম খারাপ, পা পুরো ফুলে গেল। খোঁড়াতে খোঁড়াতে জাস্ট এইটুকু আসলাম, এসে আমি বসে পড়েছি কারণ আমার পক্ষে আর হাঁটা একদম সম্ভব হচ্ছে না। তো দেখা যাক এইভাবে ভিডিওটা কতটা করতে পারি, কারণ পাটা সত্যি খুব খারাপ অবস্থা, কি হবে আমি এখন কিচ্ছু বুঝতে পারছি না।
তোমরা যারা আগে আমার ভিডিও দেখেছো তারা তো জানোই যে আমি যে হোটেলে থাকি সেই হোটেলের ডিটেলটা তোমাদের সাথে শেয়ার করি, যাতে পরবর্তীকালে যারা আসবে তারা যেন খুব ভালোভাবে তাদের কাছে সমস্ত কিছু ক্লিয়ার থাকে। তাই এবারও বলে দিচ্ছি, এই হোটেলটা হচ্ছে সোনার বাংলা Puri লাইট হাউসের কাছে। তো সোনার বাংলা থেকে কিন্তু এই সমুদ্রের ডিস্টেন্সটা ভীষণ কম, তোমরা ঘরে বসেই কিন্তু সি ভিউটা এনজয় করতে পারো। এর আগের ভিডিওতে আমি কিন্তু রুম ট্যুর দিয়ে দিয়েছিলাম, আর ওখানেই কিন্তু দেখিয়েছিলাম যে আমাদের ব্যালকনি থেকে কীরকম কী ভিউটা পাওয়া যাচ্ছে। তো তোমরা আশা করছি সেটা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা যারা এখনও দেখোনি তারা কিন্তু আমার আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। আর আগের পার্টটার লিঙ্কটা কিন্তু আমি দেখো আই বাটনে দিয়ে দিচ্ছি, এছাড়াও কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক কিন্তু দিয়ে দিচ্ছি। তবে এটাও বলে রাখি, এটা কোনো প্রমোশনাল শ্যুট না, যাতে কারোর এসে এখানে কোনো সমস্যা না হয় তার জন্যই এই ভিডিওগুলো আমার করা। এছাড়াও এটাও বলে রাখি যে এখানে কিন্তু ইনক্লুডিং ব্রেকফাস্ট আছে, তা ব্রেকফাস্ট নিয়ে কোনো কিছু ভাবতে হবে না। সেই ব্রেকফাস্ট কিন্তু নিচেও করা যেতে পারে, মানে নিচে যেখানে বুফে দেওয়া হয় সেখানে কিন্তু করা যেতে পারে, বা রুমেও কিন্তু নিয়ে যাওয়া যেতে পারে। লাঞ্চ আর ডিনারের জন্য কিন্তু রুম সার্ভিসের ব্যবস্থা আছে। এছাড়াও আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা যখন বুকিং করেছিলাম হোটেল, তখন আমাদের অনলাইনে বুকিং করেছিলাম, তখন আমাদের দেখিয়েছিল যে এখানে বাইরের খাওয়ার অ্যালাউ নেই, কিন্তু আমরা যখন হোটেলে গেলাম তখন কিন্তু আমরাও দেখলাম যে না, বাইরের খাওয়ার অ্যালাউ আছে। তো মোটামুটি দুপুরবেলাটায় সবাই লাঞ্চটা হোটেল থেকেই করে নেয়, যেহেতু বাইরে খুব রোদ থাকে, কিন্তু তোমরা বাইরে থেকে করতেও পারো। আবার রাতের বেলার ডিনারটা কিন্তু আমরা বাইরে থেকে করেছি যেমন তেমন কিন্তু আবার বাইরে থেকে কিনে আমরা হোটেলে নিয়েও এসেছি, তো কোনো রকম সমস্যা হয়নি।
ঘুরতে এসেও বিপদ, মানে আমি যেখানে যেখানে যাব একটা না একটা কিছু কাণ্ড ঘটবেই। আমার গেলাম তো আজকে সমুদ্রে, ভাবলাম নামবো, সমুদ্রে তো নামিনি কালকে, গেল পাটা মুচকে, সে এমনই মুচকেছে আর উঠতে পারছি না, ফুলে গেছে পা পুরো। বরফ এখান থেকে নেওয়া হলো, তারপরে আবার আমাদের যিনি ডক্টর আছেন তাকে ফোন করা হলো, তো তিনি বললেন একটা ওষুধের নাম। তো সেটা এখন এখানে বন্ধ, সব দুপুরবেলা বন্ধ থাকে, 5টার সময় সব দোকান খুলবে। তো 5টার সময় গিয়ে আবার ওষুধটা নিতে হবে, তার সাথে ক্রেপ দিয়েছে, মানে হাঁটতে পারছি না আমি এখন আর। তো আজকে অনেক প্ল্যান ছিল, মনে হচ্ছে সেগুলো আর আজকে কিছু করা যাবে না, কারণ আজকে পসিবল হচ্ছে না। তাই ব্যালকনিতে এসেই বসলাম।
পায়ের এমনই অবস্থা যে আমি হাঁটাচলা আর করতেই পারছি না, সেই জন্য ব্যালকনি থেকে যেহেতু আমাদের এই সমুদ্রটা দেখা যায় সেই জন্য এখানে এসেই বসলাম। আর আজকে ইচ্ছা ছিল যে বাইরেই লাঞ্চটা করার, কিন্তু উপায় নেই, আমি কোনোভাবেই তো হাঁটতে পারছি না, তার জন্য কিন্তু হোটেলের রেস্টুরেন্ট থেকেই আমাদের অর্ডার করে দেওয়া হলো। দেখো এখানে কিন্তু চিকেন ফ্রাইড রাইস অর্ডার করা হয়েছে, আর এখানে চিকেন কষা অর্ডার করা হয়েছে, আর তার সাথে সাথে দিয়েছে ওরা একটু স্যালাড। তো এই কিন্তু আজকে লাঞ্চ আমি করছি।
খাওয়া দাওয়া করে নিলাম। ইচ্ছে ছিল আজকে বাইরে লাঞ্চ করার, একটা ভালো হোটেল দেখেও ছিলাম কালকে, কিন্তু আমার তো আর হাঁটা সম্ভব না, সেই জন্য আজকে হোটেলেই লাঞ্চটা করতে হলো, এখানেই অর্ডার দেওয়া হলো। তো এখানে লাঞ্চ করা হলো। তো আমি বেশি যাতায়াত করতে পারছি না, মানে হাঁটাচলা করতে পারছি না, তো ব্যালকনিতে এসেই বসলাম। তো এখান থেকে যেহেতু তোমাদের বলেছিলাম যে সমুদ্রের ভিউটা ভালো পাওয়া যায়, তো সেই জন্য এখানেই বসলাম। কিন্তু সমুদ্রের জল সে আরো এগিয়ে এসছে, মানে তখন গেলাম যতটা তার থেকে আরো এগিয়ে এসেছে। আর এখানে আর একটা জিনিস করেছে, যেটা এই যে দূরে যে বসার জায়গাগুলো দেখছো, ছাতা করা আছে, ছাতা আর তার নিচে চারটে করে চেয়ার দেওয়া আছে, একেবারে সমুদ্রের ধারে একদম। দেখো এই যে এইগুলো করা আছে না, এই চেয়ারগুলোতে এক একটা চেয়ার 30 টাকা করে নিচ্ছে পার আওয়ার। তো আমি এটা ওই পায়ে যখন লাগলো তখন ওখানে বসতে গেলাম, তো ওখানেই আর কি বললো যে চারটে নিয়ে নিন, তো চারটে নিলে 120 হয়, তো সেখানে 100 টাকা দিলেই হবে। তো আমরা তো আর চারজন মেম্বার ছিলাম না, তো যাই হোক আমার তখন নেওয়া হয়েছিল, তো আমার থেকে 30 টাকাই নিয়েছে। তো এইখানে কিন্তু এই চেয়ারগুলো ইউজ করতে গেলে টাকা দিতে হবে, সেটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। আমিও এটা যদিও তো পুরীতেই প্রথম, তো আমি জানি না আগে এরকম সিস্টেম ছিল কিনা, এখন এটা হয়েছে। আর সমুদ্রের জলের অবস্থা দেখো, একেবারে মানে বিশাল ঢেউ, বিশাল ঢেউ। ভেবেছিলাম একটু ডাব খাবো, সেটাও আমার খাওয়া হলো না, সব যেন গন্ডগোল হয়ে গেল। তো বন্ধুরা আর কি বলি, এই অবস্থা, সমস্ত প্ল্যানিং আমার ভেস্তে গেল। মানে বেরোনোর কথা ছিল আজকে লাঞ্চ করে, তারপরে বিকেল বেলায় বেরোনোর কথা ছিল, গোল্ডেন বিচে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আর আমি যেতে পারবো না, কারণ আমি হাঁটতেই পারছি না একদমই। আগে ক্রেপটা নিয়ে আসা হোক, ওষুধটা নিয়ে আসা হোক, দেখা যাক কি অবস্থা হচ্ছে। তো আমরা কালকে এসেছি, এখনো তো দুদিন আছি, মানে আজ আছি কাল আছি, পরশু দিন আমাদের ট্রেন। দেখা যাক কি হয়, এর মধ্যে যেন কমে যায়, তাহলে আমি কালকে অন্তত বেরোতে পারবো। তো চলো আর কি বলি, দেখা যাক বিকেলবেলায় কোথায় বেরোই বা কি বেরোতে কতটা পারবো জানি না, তো যাই করি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
দুপুরবেলায় এখানে সব দোকান বন্ধ, মেডিসিনের দোকানও বন্ধ, তার জন্য ওষুধটা পাওয়া যায়নি। এই ক্রেপটা পাওয়া গিয়েছে, এটা দিয়েই আপাতত বসে আছি। পাটা ফুলেও গিয়েছে। তো যাই হোক, ডক্টরের সাথে কথা বলা হয়েছে, তো ওষুধটা সন্ধেবেলা আনতে যাওয়ার জন্য আবার বেরোবে।
আজকে আর কোথাও বেরোতে পারিনি, তোমরা দেখলেই তো পায়ের অবস্থা কি, মানে পা ফেলতে পারছি না।
ওষুধ সেভাবে দুপুরবেলায় পাওয়া যায়নি, এখানে খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় সমস্ত কিছু। তো এখন গিয়েছি ওষুধ আনতে, ফোন করেছে যে ওষুধ পেয়েও গেছে। আজ হয় তাহলে কালকের দিনটা আমার হাতে আছে, না হলে যদি না হয়, আমার যদি সেই এক্স রে অবধি ওয়েট করতে হয় তাহলে তো হয়ে গেল, কালকেও কোথাও বেরোতে পারবো না, মানে পুরো ট্যুরটাই আমার নষ্ট হয়ে গেল। তো দেখা যাক কি হয়, যদি আমার একটু ঠিকঠাক আমি মানে পারি, উঠে যদি দাঁড়াতে পারি তাহলে অবশ্যই আমি কালকে যাব, আর কিন্তু আবারও নতুন ভিডিও তোমাদের সামনে আনবো।
তো এই যে সকালবেলায় আমরা পুজো দিয়েছিলাম বললাম না, তো সেখান থেকেই পান্ডা যিনি তিনি এসছিলেন, এসে আমাদের কিন্তু হোটেলে প্রসাদ দিয়ে গেলেন। এই মালপোয়াটা কিন্তু নিয়ে এসছেন উনি সাথে করে, এটাই বললেন যে প্রসাদের সাথে সাথে মালপোয়াটা আমরা নিয়ে আসলাম। তো এই হচ্ছে মালপোয়া।
আর এই বক্সটাতে প্রসাদ আছে, এটা আমাদের বাড়ির জন্য উনি প্যাক করে দিয়েছেন। তো আর মালপোয়াটা বলেছে যে এখন খেয়ে নিতে, তো প্রসাদ হিসাবে। তো এটা আমি প্যাকটা এখনই খুলছি না, এটা আমি বাড়ির জন্যই নিয়ে যাচ্ছি। তো উনি কিন্তু সকালবেলায় বলেছিলেন যে হোটেলে এসে দিয়ে যাবে, আমাদের কিন্তু তারপরে আর কোনো রকম ফোন বা কিছুই করতে হয়নি। উনি ঠিক 10টার সময়তে এসেই কিন্তু দিয়ে গিয়েছেন। উনি বলেছিলেন যে আমি 10টার সময় আসবো, তো পুরো 10টার সময়তে এসেই দিয়ে গিয়েছেন। আর খুব ভালোভাবে দর্শন হয়েছে। তো আমি মানে সত্যি আমার এই ব্যাপারটায় কোনো আইডিয়া ছিল না। আমি আগে অনেকের কাছ থেকে শুনেছিলাম পান্ডা মানে প্রচুর টাকা নেয়, কিন্তু এখানে সেরকম কোনো ব্যাপারই নয়। একটাই কথা যে যখন আমরা দিতে গেলাম যে আপনাদের যেটা ইচ্ছা যেটা খুশি মনে দেবেন সেটাই আমি নেব, তো সেইভাবেই কিন্তু দেওয়া হয়েছে। তার জন্য যদি কারোর দরকার লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো তোমরা।
পায়ে এতটাই ব্যথা ছিল যে আমি কোনোভাবেই আর ভিডিওটা এন্ড করতে পারিনি, তো পরে আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো তোমাদের যদি কোনো কিছু জানার দরকার থাকে বা পান্ডার ফোন নাম্বার যদি তোমাদের দরকার হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর নতুন যারা আছো, যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট পর্বে। Tata and bye.